যারা দীর্ঘদিন ফেসবুকে কাজ করার পরেও এখনও মনিটাইজেশন পান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন, যারা ভিডিওতে এখনও মনিটাইজেশন পাননি, শুধুমাত্র এভাবে লক হয়ে আছে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা, তারা কি করবেন, তারা কিভাবে অ্যাপ্লাই করবেন? এজন্য প্রথমে আপনারা এই মনিটাইজেশন থেকে এসে এখান থেকে আপনারা Content Monetization যে লেখাটা আছে এটার উপরে আপনারা একটা ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পরে এখন দেখুন নিচের দিকে I am interested যে অপশনটা আছে এই অপশনটার উপরে আবার পুনরায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের কিছু জিনিস লিখতে হবে। এখন কি লিখতে হবে সেটা আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি পেস্ট করে নেবেন। আমি এটা আগেই লিখে রেখেছিলাম, এখন এটাকে জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম। এখন এটাকে লেখা হয়ে যাওয়ার পরে আপনার এটাকে সাবমিট করতে হবে। তার আগে আমি কিছু কথা বলে নেই। এখানে আপনার কাজ করতে হবে, যারা সাবমিট করবেন তাদের রেগুলারলি কাজ করতে হবে। আপনি এটা শুধু সাবমিট করে রেখে দেবেন আর আপনি কোনো কাজ করবেন না, তারা কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। আপনার Content Monetization পেতে রেগুলারলি আপনার কাজ করতে হবে, একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট ওয়েতে কাজ করে যেতে হবে, উল্টোপাল্টা কখনো ভিডিও আপলোড করা যাবে না। মনে করুন আপনি একটা ওয়েবসাইট থেকে একটা ভিডিও আপনি কপি করলেন বা ডাউনলোড করে সেটা এখানে পোস্ট করবেন, তাহলে কিন্তু হবে না। আপনার অর্গানিকভাবে আপনার ভিডিওটা তৈরি করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিও দিয়েই আপনার এখানে ছাড়তে হবে, অর্থাৎ আপলোড করতে হবে। অথবা আপনি যে ছবিটা সেটা অন্য জায়গা থেকে ডাউনলোড করে এনে ছাড়বেন তাও কিন্তু হবে না। নিজের তোলা ছবি যেগুলো আছে সেগুলো আপনি সবসময় পোস্ট করবেন। এভাবে যদি আপনি নিজের যে ভিডিওগুলো বা নিজের যে ছবিগুলো বা নিজের পোস্টগুলো আপনি সবসময় নিজেরগুলো দিয়ে যদি পোস্ট করেন তাহলে অতি তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, এ ব্যাপারে কোনো দ্বিধা থাকবে না। তাহলে মূল কথা দাঁড়াচ্ছে এখানে, সম্পূর্ণ নিজের ক্রিয়েটিভিটি দিয়ে আপনার এখানে পোস্ট করতে হবে, তাহলেই আপনি মনিটাইজেশন পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।